হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুলন, আমার নতুন একটা ভ্লগে আবার সবাইকে স্বাগত। আমরা এখন হাইওয়ে থেকে এক্সিট নিয়ে ফেরি ধরার জন্যে হাইওয়ে থেকে বেরিয়ে মেন রোডে উঠে গেলাম। আজ হলো ফিফথ জুলাই, ফ্রাইডে, এখন সকাল সাতটার মতন বাজে। আমরা যেই জায়গাটা থেকে ফেরি ধরবো সেই জায়গাটার নাম Caribou ফেরি। তো আমরা বাড়ি থেকে এক ঘন্টা কুড়ি মিনিটের মতন দেখাচ্ছিল যে Caribou ফেরি। আমরা প্রায় চলেই এসেছি, আর দশ মিনিটের মতন বাকি আছে। আমরা যেহেতু বাড়ি থেকে খুব সকাল সকাল বেরিয়েছি, এখানে টাইমিং দিয়েছিল সেভেন থার্টির মধ্যে পৌঁছাতে, তো রাস্তায় একদম ট্রাফিকই ছিল না, তো তার জন্য সেভেন থার্টির আগেই পৌঁছে গেছি। এই দেখুন ঢুকে গেছি। এই হলো মেন গেট, হয়তো এখান থেকে রিসিপ্ট কালেক্ট করতে হবে। আমাদেরকে এখান থেকেই বলে দিল যে ফর্টি নাম্বার যে লেনটা আছে সেখানে যেয়ে দাঁড়াতে। এখানে বিভিন্ন নাম্বারে বিভিন্ন লেন আছে, হয়তো যেটা যেমন কার তাকে সেই রকম লেনে দাঁড়াতে বলছে। যেমন বাইকদের লেন আলাদা, বড় বড় যে কার্গো ভ্যানগুলো থাকে তাদের লেন আলাদা। আমরা আমাদের ফর্টিন নাম্বার লেনে ঢুকে গেছি। আমাদের আগেই চার পাঁচটা গাড়ি দাঁড়িয়েছিল। এই পেপারগুলোই আমাদেরকে গেট থেকে দিয়েছিল। এক যেহেতু আমরা ভেহিকেল নিয়ে যাচ্ছি তার জন্য এটা হচ্ছে আমাদের ভেহিকেলের বোর্ডিং কার্ড, আর বাকি দুটো রিসিপ্ট। আমরা Caribou টু wood আইল্যান্ড পর্যন্ত ট্রাভেল করব। উড আইল্যান্ডটাই PEI প্রভিন্সের মধ্যে পড়ে। এই দেখুন সামনে চলে এসেছে আজকে আমাদের বাহন, যে আমাদের একটা প্রভিন্স থেকে আর একটা প্রভিন্সে নিয়ে যাবে। এই যে আমরা Caribou টু wood আইল্যান্ড যাব যে ফেরিটা করে, সেটা নর্থ আম্বারল্যান্ড ফেরিজ লিমিটেডের কোম্পানির থ্রু দিয়ে। এখন সকাল আটটার মতন বাজে, তো চলে এসেছে আজকের আমাদের ফেরি। তো আজ এই বাহনটি আজকে যেসব যাত্রীদের এখন নিয়ে এসেছেন সেসব যাত্রীরা তাদের কার নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। দূর থেকে দেখে মনে হচ্ছে এইটুকুতে একটা ছোট্ট ক্রুশ, ওর ভিতরে এত বড় বড় ট্রাক কোথায় ছিল? এই রকম ট্রাক বোধহয় দশটা বারোটা ওখান থেকে বেরোলো, তাহলে ভিতরে কত স্পেস ভাবুন। দূর থেকে একদমই বোঝা যাচ্ছে না যে এটা ঠিক কতটা বড়। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত বড় বড় ট্রাক বেরিয়ে যাচ্ছে। আমাদের ফেরির টাইমিং ছিল এইট থার্টি, এখন যদিও এইট থার্টি বাজতে দশ মিনিটের মতন দেরি আছে। তো চলুন ওনারা সব গাড়ি বেরিয়ে গেলে এরপর আমরা ঢুকবো।
এতগুলো কার আছে ওর ভিতরে।
হ্যাঁ,
এটা ফেরি না ক্রুজ?
এটা ফেরি।
কত কার PEI থেকে ফিরছে সব।
আর ক্রুজের ভেতর কোনো কার রাখে না।
হুম, ক্রুজ জানো কত জিনিস নিয়ে যায়, কার্গো নিয়ে যায়।
এক্স্যাক্ট না নিয়ে যায়।
এই যে PEI আইল্যান্ডটা আছে, এই PEI আইল্যান্ডে নর্থ হাম্বারল্যান্ড ফেরিজ লিমিটেডই একমাত্র কোম্পানি আছে, যে কোম্পানি একমাত্র এখানে ফেরির কাজ করেন। এই আইল্যান্ডে আর কোনো কোম্পানির ফেরি যাতায়াত করে না। তবে এইসব ফেরিতে প্যাসেঞ্জারদের কোনো আলাদা রকম কোনো চার্জ লাগে না। তবে ভেহিকেলদের জন্য স্পেস অ্যাভেলেবিলিটি হিসাবে আপনাকে স্পেস বুক করতে হয়, মানে ভেহিকেলদের কতগুলো স্পেস বাকি আছে সেই স্পেস দেখে আপনাকে ভেহিকেলের জন্য রিজার্ভ করতে হবে। নর্থ আম্বারল্যান্ড ফেরিজ লিমিটেডের ওয়েবসাইটে গেলে আপনি সমস্ত কিছু জেনে যাবেন, ফেরির টাইমিং, ফেরির ভেহিকেল স্পেস, এভরিথিং। এখানে আমাদেরকে নিচে চলে যেতে বললো, নিচে আন্ডারগ্রাউন্ড যে পার্কিংটা আছে সেখানে যেয়ে আমাদেরকে পার্ক করতে হবে। কোনো প্যাসেঞ্জার যদি কোনো ভেহিকেল ছাড়া যায় তো তার জন্যে কোনো টিকিট বুক করতে হয় না। ভেহিকেল স্পেসের জন্যে খরচ হয় ninety one dollar including tax, Indian টাকায় পাঁচ হাজার চারশো ষাট টাকা। অনেক সময় অনেক মানুষই তাদের ওয়েবসাইট থেকে কিংবা তাদেরকে ফোন করে জানতে পেরে যায় যে ভেহিকেলের জন্যে কতগুলো সিট বাকি আছে বা কতগুলো স্পেস ফাঁকা আছে, তো সেই রকম হিসেবে ভেহিকেল স্পেস রিজার্ভ করে। এখানে অ্যানাউন্স করে দিল যে যে যার গাড়ি এখানে রেখে দিয়ে ওপরে যেন আমরা সব চলে আসি। এটা এখানে রুলের বাইরে যে আপনি আপনার গাড়ির ভিতরে বসে থাকতে কখনোই পারবেন না। তাই সবাই যে যার গাড়ি রেখে দিয়ে আমরা সবাই এখন উপরে উঠে যাচ্ছি। সারাদিনে বোধহয় Caribou থেকে উডল্যান্ড আইল্যান্ডে দশ বারোটা ফেরি যাতায়াত করে। শুধু যে Caribou টু wood আইল্যান্ড যাতায়াত করে তা নয়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা যাতায়াত করে এই নর্থ আম্বারল্যান্ড ফেরিজ লিমিটেড কোম্পানির ফেরি। আমরা এখন ওপরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন বাইরে কত সিট করা আছে। বাইরে তো এমনি সিট করাই আছে, এছাড়াও ভেতরেও ব্যবস্থা আছে। এই ক্রুজটির নিচের দিকে তিনটে ফ্লোর আছে ভেহিকেল পার্কিং করার জন্যে, আর ওপরের দিকে যে তিনটি ফ্লোর আছে সেটিতে তিনটি ফ্লোরে রেস্টুরেন্ট আছে, ওয়াশরুম আছে, আর মানুষদের বসার জায়গা আছে। এই ক্রুজটি কিন্তু সারা বছরই যাতায়াত করে, যে উইন্টারে বরফের জন্যে বন্ধ থাকে তা কিন্তু নয়। হয়তো কোনো কোনো দিন ওয়েদার খারাপ থাকলে, হাওয়া দিলে, খুব ভারী স্নো হলে সেদিন হয়তো ক্রুজ ক্যান্সেল করে দেয়।
আচ্ছা, ওইটা লাইট হাউসটা মনে হচ্ছে না সিন্ধুজা? ওই দূরে দেখো লাইট হাউস মনে হচ্ছে না? আমরা এখন সব থেকে টপ ফ্লোরে আছি, তো টপ থেকে আমরা আমাদের ভিউটা নিচ্ছি। এর ভিতরেই আছে রেস্টুরেন্ট, এখানেই সবাই এখন চা কফি সকালের ব্রেকফাস্ট করছে। এর টপে আর যেতে দিচ্ছে না, সেটার জন্যে গেট বন্ধ করা আছে। আজ এখানের ওয়েদারটাও এতটাই সুন্দর, টেম্পারেচার এখন সেভেন্টিন ডিগ্রি সেলসিয়াসের মতন। সামার হলেও কি হবে, আজকে আবার রোদ ওঠেনি, তো তার সঙ্গে সমুদ্রের হাওয়া, এ যেন মিলেমিশে এক দারুণ একটা সুন্দর সময় হয়ে উঠেছে। এই ট্রিপটাতে আমরা সবাই মিলে যে যার মতন আনন্দ করেছি। দেখতে দেখতে পুরো টাইম চলে গেছে সিক্সটি মিনিট, আর হয়তো দশ মিনিটের মতন বাকি আছে, প্রায় চলেই এসেছে উড আইল্যান্ড। চলুন আপনাদেরকে চারিদিকের ভিউটা একবার দেখিয়ে দিই। এটাই হলো উড আইল্যান্ড। এখানে সবাই চলে এসেছে, অ্যানাউন্সমেন্ট করলেই যে যার মতন নিচে চলে যাবে গাড়ির ওখানে। এই উড আইল্যান্ডটাও ভারী সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। তো সবাই এখানে আসে এক একদিনের জন্য ছুটি কাটাতে। তো যে যার মতন চেষ্টা করছে এই জায়গাটার ওর সঙ্গে সবাই নিজের নিজের একটা করে ছবি তুলে নিতে। যেহেতু আমরা প্রায় চলেই এসেছি, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই বলবে আমাদেরকে নিচে চলে যেতে। তো তার জন্যে উড আইল্যান্ডে যে লাইট হাউসটা আছে, তো সবাই চেষ্টা করছে ওই ওই লাইট হাউসটার পিকচার ভিডিও করে নিয়ে আর। তাই এখন সবাই টপে চলে এসেছে। টপ থেকেই যেহেতু ছবি পিকচার সব ভালো আসে, তার জন্যে এখন আমরা সবাই বলতে গেলে টপে চলে এসেছি। টপ থেকেই যে যার নিজের ছবি পিকচার ভিডিও সব করে নিচ্ছি।
এই যে পিছনটা যেন দেখা যায়, পিছনটা।
এখানে অ্যানাউন্স করে দিয়েছে যে যার যার ভেহিকেল আছে সে যেন সে নিজের মতন নিচে চলে যায় যে যার ফ্লোরে।
আমরা এখন নিচে গাড়িতে চলে এসেছি। সবাই যে যার মতন গাড়ি নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। আমরাও আমাদের গাড়ি নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। এটা এক অন্যরকম অ্যাডভেঞ্চার। এইরকম অ্যাডভেঞ্চার আমাদের সাথে ফার্স্ট টাইমই হলো। আমরা এরকম ভেহিকেল নিয়ে ফেরি করে কখনো যাতায়াত করিনি। এখন এই ফেরিকে বাই বাই করে উড আইল্যান্ডে উঠে গেলাম। ওই দেখুন দূরে কত গাড়ি, বাইক, ট্রাক সব দাঁড়িয়ে আছে। এরপরে আমরা যেমন বেরিয়ে যাচ্ছি এরা ঢুকবে, যেমন আমরাও ঢুকেছিলাম ঠিক সেইভাবেই। ঠিক আছে, আজকের মতন তাহলে এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভ্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন। তাহলে চলুন আজকের মতন বাই বাই। নেক্সট ব্লগটা হতে চলছে আরও একটা সুন্দর ব্লগ।